Intraday trading psychology কেমন হওয়া উচিত এই নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আমি সুরঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, Intraday Trading এটা কিন্তু একটি কঠিন জিনিস এবং তার জন্য আমাদেরকে সাইকোলজিক্যালি স্ট্রং রাখতে হবে। আপনাদেরকে প্রচুর ডিপার্টমেন্টে কিন্তু চিন্তাভাবনা করতে হবে, শিখতে তো হবেই। এখন কি প্রস্তুতি আমি নেব ইন্ট্রাডে ট্রেডিংয়ে যে আমি লাভ করতে যাব বা আমার লাভ করাটা উদ্দেশ্য, তাহলে কি প্রস্তুতি আমাদের নেওয়া উচিত? আমাদের কিন্তু অনেক রকম প্রস্তুতি করতে হয়। যে আমাদের কাছে একটা সেট আপ আছে, সেই সেট আপটা মানবো, আমরা ডিসিপ্লিন মেনটেন করব, আমরা রিস্ক রিওয়ার্ড রেশিও মানবো, ইত্যাদি ইত্যাদি হাজার রকম আছে। আমরা কিন্তু প্রত্যেকটা বিষয়কে ভালো করে বুঝতে পারি না, সত্যিকারেরই পারি না। বুঝতে পারলেও আমরা কিছুক্ষণ পর সেটা ভুলে যাই এবং সেটাকে মেনটেন করতে পারি না। কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে সেটাকে মেনটেন করা এবং সেটাকে পালন করা। কিন্তু সেটা তো হলো আলাদা জিনিস। ধাপে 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 জিনিসগুলো ধীরে ধীরে তৈরি হতে হবে, বারবারই শুনতে হবে এবং বুঝতে হবে। কিন্তু মানসিক কি প্রস্তুতি আমি নেব? মানসিক প্রস্তুতি ইন্টারডেতে কীভাবে যায়? প্রথমেই কিন্তু আমাদের লোভ আসে যে প্রচুর টাকা ইনকাম করবো, অর্থাৎ লাভের চিন্তা থেকেই কিন্তু আমি ইন্টারডেতে এসেছি। কিন্তু psychology কিন্তু আলাদা রাখতে হবে, সাইকোলজির বিপরীত রাখতে হবে। দেখুন, যে psychology রেখে আপনি হেরে যাচ্ছেন বা বেশিরভাগ লোক হেরে যাচ্ছে, তাহলে সেই সাইকোলজির কোনো না কোনো জায়গাতে ত্রুটি তো আছেই, সেটা তো আপনি বুঝতেই পারছেন। এবং যদি বুঝতে পেরে থাকেন তাহলে খুঁজুন যে কোন জায়গায় ত্রুটি রয়েছে এবং সেটিকে টেনে আপনার মধ্য থেকে বের করে দিন। যদি বের করতে না পারেন তাহলে আপনার বৃথাই চেষ্টা করা হবে, আপনি কোনো মতেই কোনো কিছু করতে পারবেন না। মার্কেটে আপনাকে লোভ দেখানোর চেষ্টা হবে এবং আপনার পকেট থেকে টাকা নিয়ে নেওয়া হবে, এটাই তো নিয়ম। আচ্ছা, আপনারা কোনোদিন শোনেননি যে হাজার রকম ধরনের ঘটনা, যে ব্যাংকের সামনে এক বয়স্ক ভদ্রলোক যাচ্ছিলেন, তো বয়স্ক ভদ্রলোকের হাত থেকে টাকা নিয়ে পালিয়েছে। আবার শুনবেন যে খানিকক্ষণ যদি ডিটেলে শোনেন তখন দেখবেন একটা 500 টাকার নোট মাটিতে পড়ে গেছিল, ভদ্রলোক সেটাকে কোড়াতে যান, সেই সময় নিয়ে যায়। অর্থাৎ আপনাকে প্রথমে কিছু একটা টোপ দেওয়া হলো, সেই টোপটা দিয়ে না হয়। মাছ ধরার সময় কি হয়, টোপ দেওয়া হয় আপনাকে, আপনাকে সেই টোপে পা ফেললে চলবে না, আপনাকে যেটা বুঝতে হয় যে এটা টোপ। আবার কোনো সময় যদি আপনি সেই টোপে পা না দেন তাহলে আপনাকে আরও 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 সেটাকে ফেলে দেওয়া হবে এবং আপনার মনে হবে যে দেখলেন আমি যদি ঢুকতাম তাহলে আমার কত টাকা লাভ হতো, আমি যদি পুট কিনে নিতাম তাহলে কত টাকা লাভ হতো অপশান ট্রেডিংয়ে, আমি যদি এটাকে বিক্রি করে দিতাম কত টাকা লাভ হতো। পরের বার আপনি করতে যাবেন, মানে প্রথমবারে যদি টোপে আপনি না ফাঁসেন তাহলে পরের বার ফাঁসবেন। কারণ ওদের কাছে তথ্য রয়েছে যে এই যে পুট যারা কিনলেন তারা বড় বড় অ্যামাউন্টের পুট কিনেছেন না ছোট ছোট লোকেরা পুট কিনেছে, বুঝতে পেরেছেন তো? আপনার যে অর্ডারটা পুট করছেন, আপনার মনে করুন আপনি 1200, 1500, 1800, 3600, 4000 পিস লটে আপনি কিনছেন, আর একজন গাদা গাদা লটে কিনছেন। তা গাদা গাদা লটে যারা কিনছেন তার মানে খুব ক্লিয়ার কি যে সেখানে বড় প্লেয়ার আছে, এ নিয়ে কি সন্দেহ আছে কিছু আপনার? কোনো সন্দেহ নেই, তাদেরও সন্দেহ নেই। কিন্তু বড় প্লেয়ারদের যে নলেজ ভালো থাকবে, বেশি টাকা লাগাচ্ছে মানে তারা বেশি রিস্ক ওভার রেশিও আছে, সেটা কিন্তু তারা জানেন।
কিন্তু ছোট ছোট প্লেয়ার যদি একসঙ্গে প্রচুর লোক ঢুকে যায় কোনো জায়গাতে, তার মানে তারা কিন্তু বুঝবেন যে এটা কিন্তু ট্র্যাপ হওয়ার জন্য এসছে, দেখে ট্র্যাপ হওয়া কিন্তু সুবিধা। সুতরাং এরকম এই নিয়ে আমি অন্যদিন কোনোদিন আপনাদের সাথে ভালো করে আলোচনা করব। তো যাই হোক, তো কি প্রথম প্রস্তুতি আপনার রাখা উচিত? মানসিকভাবে প্রথম প্রস্তুতি রাখা উচিত, সেটা হচ্ছে আমি কোনোভাবেই, ভালো করে শুনুন, কোনোভাবেই জেতার আশা করব না, আমি হেরে যাওয়ার প্রস্তুতি নিয়ে মার্কেটে আসব। হেরে যাওয়ার প্রস্তুতি যখন নিয়ে আপনি মার্কেটে আসবেন, তখন কিন্তু আপনার হারটা নির্দিষ্ট করতে পারবেন না। এর আগে কিন্তু আপনি হারটা নির্দিষ্ট করতে পারবেন না। আপনাকে যদি বলা হয় যে শুনুন, আজকে আপনি শেয়ার মার্কেটে ঢুকেছেন, আজকে আপনাকে লস করতেই হবে, তাহলে আপনি কত টাকা লস করবেন আজকে? যদি আমাকে লসের নাম শোনেন, তাহলে কিন্তু আপনি আর উত্তর দিতে পারবেন না, মানে ভয় পাবেন যে না, আমি 50 টাকা লস করবো, আমি কেন লস করবো, আমি 60 টাকা লস করবো, কেন করবো না, 60 টাকা লস তো এক মিনিটে হয়ে যাবে। তাহলে আপনি রিজনেবল একটা মিনিমাম লস রাখবেন, যেটা আপনার গেলে কিছু যায় আসে না, তেমন পরিমাণ আপনি রাখবেন। কিন্তু আপনাকে যদি জিজ্ঞাসা করা যে কত লাভ রাখতে চাইছেন, তাহলে তখন আপনি আর বলে শেষ করতে পারবেন না যে 2 কোটি বলবো তাহলে তো ছোটো হয়ে যাবে, 5 কোটি বলবো তাহলে তো ছোটো হয়ে যাবে, 50, একবারে 5 লক্ষ কোটি টাকা বলে দিই, আজকে দিয়ে দাও, দিয়ে তুমি ছেড়ে দাও, কিন্তু কালকে আপনি আবার আসবেন পেয়ে গেলেও, তো সেটা প্রশ্ন আলাদা। তার মানে লাভের কিন্তু কোনো, লোভের কিন্তু কোনো পরিসীমা নেই। কিন্তু যখনই আপনাকে লস বলা হবে না যে আপনি কত লস করতে চাইছেন, তখন কিন্তু পরিমাণটা কমে যাবে। তাহলে প্রথমে সিদ্ধান্ত নিয়ে নিন যে আমি আজকে হারতে এসেছি, তাহলে তখন আপনি যে লসটাকে রাখবেন সেই লসটা হবে আপনার মিনিমাম লস, যে লসটা গেলে পরে আপনার কিচ্ছু যায় আসে না এবং আপনি সাইকোলজিক্যালি স্ট্রং হয়ে এসেছেন, আপনার ভয়ের কোনো জায়গা নেই যে আজকে তো আমি 1000 টাকা লস করতে এসেছি, আমি তো জানি 1000 টাকা লস করবো, 1000 টাকা লস দেখিয়ে যদি কিছু পাই তো পেলাম, ভালো কথা। 1000 টাকার বিনিময়ে যদি লস করতে আসেন আর আপনার যদি 1000-1500 টাকা লাভ হয়ে যায়, তখন কিন্তু আপনি প্রচণ্ড লাফাবেন, তখন বলবেন যে বাহ, এটাই তো আমি চাইছিলাম, 1000 টাকা লস করতে এসেছিলাম, 1000 টাকা লাভ হয়ে গেল। তাহলে আপনি নিশ্চিন্ত থাকবেন। তাহলে ঘটনাটা কি বুঝতে পারলেন আমি কি বলতে চাইছি? আপনি ইন্ট্রাডে ট্রেডিংয়ে লাভের পরিবর্তে, লাভ করার আশার পরিবর্তে লোকসান নিশ্চিত জেনে আসুন, প্রস্তুতিটা নিয়ে আসুন যে আমি লোকসান করতে এসেছি, তবে কিন্তু আপনি লোকসানটাকে একটা মিনিমাম জায়গাতে আনতে পারবেন, আর নচেত কিন্তু মিনিমাম জায়গাতে আনতে পারবেন না। আপনার হিউজ লাভ করার আশা, আপনি হোপে বাঁচবেন, আপনার মধ্যে আশাতে বাঁচবেন, এখান থেকে মার্কেট বুঝি ঘুরবে, এখান থেকে বুঝি মার্কেট ঘুরবে, এখান থেকে বুঝি মার্কেট ঘুরবে। মার্কেট কিন্তু আর ঘুরছে না, মার্কেট কিন্তু পড়েই চলেছে, পড়েই চলেছে, পড়েই চলেছে টানা। আর যেদিন আপনি আর ধৈর্য হারা হয়ে বন্ধ করে দেবেন, সেদিন দেখবেন যে মার্কেট ঘুরে যাচ্ছে। তাহলে কি করে সেই জিনিসগুলোকে আপনি কন্ট্রোল করতে পারবেন? আপনার তো গোটা কন্ট্রোলটা নেই, মার্কেট তো মুড়ে দেওয়ার ক্ষমতা আপনার নেই।
তাহলে আপনি লসটাকে নিশ্চিত করতে পারেন, আর পৃথিবীতে আপনি কিচ্ছু করতে পারেন না। আপনার লাভ নিশ্চিত করতে পারেন যে আমি এরকম 50 টাকা লাভ করব? না। যদি কেউ বলে দেয় যে 50 টাকা রোজ তুমি লাভ করতে পারবে, তাহলে লোকে 50 টাকা করেই নিত, তাতেই বা কী আছে? 50 টাকা করে যদি রোজ পাই তাহলে খারাপ? কিন্তু লাভ আপনার নিশ্চিত নেই। কিন্তু কি নিশ্চিত আছে? এই যে গোটা মার্কেটটাতে নিশ্চিত আপনি কি করতে পারেন, আপনার হাতে কোনটা আছে ভালো করে ভাবুন। আপনার হাতে কেবল এবং কেবলমাত্র কতটা লস করতে পারেন সেটা আপনার হাতে আছে। আর আপনার যেটা হাতে আছে সেটাই তো আপনাকে ব্যবহার করতে হবে। আপনার লোকের কাছে কি আছে, কি ভবিষ্যতে হয়ে যাবে, কোন দিন আমাকে আকাশে উঠে যাবে, ভগবানের দিকে আল্লাহর নামে আপনি মাথাতে হাত টেকাচ্ছেন আর আকাশে উঠে চলে যাবে, সে ভাবনাটা আপনার ভাবা ঠিক নয়। আপনাকে নিজে কর্ম করে জিততে হবে, এখানে কোনো কিছু নেই। আপনাকে নিজে কর্ম করতে হবে, তাছাড়া উপায় নেই। আপনার কর্ম কি? উপরওয়ালা কি বলছে? কর্ম করুন যে কোনো ধর্মে। তাহলে আপনি কি কর্ম করতে গেলে কোন কর্মটা করতে বলছে? সুকর্ম করতে হবে আপনাকে। আর সুকর্মের মধ্যে কি পড়ছে? সুকর্মের পড়তে পড়ছে আপনার হাতে যেটা আছে সেইটুকু করুন, আপনার হাতের বাইরে যেটা আছে সেটা আপনি কী করবেন? আপনি মার্কেটে আজকে যখন রাত্রে শোবেন না, তখন ভালো করে চিন্তা করবেন কথাটা, যে সত্যিই তো আমার হাতে কি আছে। এবং শুধু এবং শুধুমাত্র মনে রাখবেন, এটা trading এর জন্য বা শেয়ার মার্কেটের জন্য নয়, আপনার গোটা লাইফের জন্য কিন্তু এটা প্রযোজ্য। আপনার হাতে যেটা আছে না, আপনি সেটা করুন। আপনার হাতে ভদ্র হওয়া আছে, আপনি ভদ্র হন। আপনার হাতে শান্ত হওয়া আছে, শান্ত হন। আপনাকে দুটো কথা কেউ বললো, আপনি কিন্তু তার উত্তর দিতেই পারেন বহু খারাপভাবে, কিন্তু নাও দিতে পারেন। তো এই যে না দিতে পারেন, এটি আপনার হাতে আছে। খারাপ তো হওয়া আছেই আপনার হাতে, কিন্তু আপনি খারাপ হতে যাবেন কেন? আপনি ভদ্র হন, পরিবার দেখুন, পরিজন দেখুন, আত্মীয় স্বজন দেখুন, বন্ধু বান্ধব দেখুন, দুটো ভালো কথা বলুন, একটু শান্ত থাকুন, নিজেকে নিজেকে হাইপার করে আপনার কি ক্ষতি হবে? আপনার হাতে যেটা আছে, আপনার এটা করলে পরে আপনার রোগ কম হবে। তাহলে ঠিক তেমনিভাবে এখানে কিন্তু আমাদের রোগ কি না আমাদের ক্ষতিটা। তাহলে আমাদের যদি লোভ করি না বেশি, তাহলে আমাদের ক্ষতি হবে বেশি। সেই জন্য আমাদের কি করা উচিত? আমার হাতে আছে কেবল আর কেবলমাত্র লসটা কত, যে বাবা আমি এখানে এন্ট্রি নেবো এবং আমার হচ্ছে দেখো স্টপ লস হচ্ছে 20 টাকা, আমি 75 পিসের একটা লট কিনছি, অর্থাৎ 1500 টাকা আমার হচ্ছে স্টপ লস। আমি মার্কেটে 1500 টাকা যদি সহ্য করতে পারি লসকে, তাহলে পরে আমার কিচ্ছু যায় আসে না। আমি 1500 টাকা পর্যন্ত স্টপ লস লাগালাম, নিশ্চিন্তে ঘুমোলাম। যদি দেখি যে প্রতিদিনই আমার স্টপ লস হিট হয়ে যাচ্ছে, তার মানে আপনি জানবেন যে আপনার এন্ট্রি ঠিক হচ্ছে না, অর্থাৎ আপনার স্ট্র্যাটেজি ঠিক নয়। এবারে আপনি দেখুন একটা নিয়ম বাঁধলে, তাহলে এবার স্ট্র্যাটেজির পিছনে ধরুন, আপনি ভালো করে শিখুন, ভালো করে শিখে একবারে মিনিমাম জায়গাতে যখন কিনবেন তখন দেখবেন 2 টাকা 3 টাকা স্টপ লসও কিন্তু কাজ হবে। আর যদি না কিনতে পারেন তাহলে কিন্তু আপনাকে বেশি স্টপ লস হতে হবে। তাহলে এক এক করে সর্ট আউট করুন জীবনটা। এবং প্রথমেই আপনি আমার লসটাকে নির্ধারিত করে দেন যে আমি 500 টাকা পর্যন্ত লস নেবো যদি আমি stock trading করি, সেই অনুযায়ী কোয়ান্টিটি করুন, সেই অনুযায়ী নিশ্চিন্তে থাকুন। তা দরকার হলে স্টপ লস বাড়ান, কোয়ান্টিটি কমান। আপনাকে কে বলেছে যে কোটি টাকা ইনকাম করতে একদিনে? এই লোভটাই তো আপনাকে অস্থির করে তুলছে। আপনি যদি লাভও করেন 500-700 টাকা, আপনার মন ভরছে না, আপনি ভাবছেন আমার আরও চাই। এই আরোটাকে বন্ধ করুন আর লোভটাকে নিশ্চিত করুন যেটা আপনার হাতে আছে, তাহলেই দেখবেন যে আপনি অনেক দূর যেতে পারবেন। কথাটা মনে রেখেন, অবশ্যই আজকে রাতে কিন্তু মনে করে আপনারা শুনবেন। যে 100 জন 150 জন আমার ভিডিও আপনারা শোনেন, আমি তাদেরকে অনুরোধ করব যে আপনার trading মার্কেটে কি হাতে আছে এটা কিন্তু আজকে শোবার আগে অবশ্যই ভাবনা চিন্তা করবেন এবং গভীরভাবে, এবং তারপর কিন্তু শুতে যাবেন। এবং আমাকে কমেন্টে লিখবেন যে আপনারা করেছেন তো, আমি কিন্তু এটি জানবো। এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু আপনাদের কাছে অনুরোধ রাখলাম, আপনারা এটাকে শেখার চেষ্টা করুন। যদি শেষ পর্যন্ত শুনে থাকেন তাহলে অবশ্যই আপনারা পালন করবেন বলে আমি আশা করি। আজকের ভিডিও পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।